আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা একটা কাঁঠালের চারা রোপণ করব। কিভাবে কাঁঠালের চারা রোপণ করবেন সেই পদ্ধতিটাই দেখে নিন। আমরা এটা গর্ত খুঁড়েছি, কোনো কিছু দেই নাই, ন্যাচারালভাবেই যেভাবে লাগাতে হয় সেভাবেই আমাদের লাগানো দেখাবে মোতালেব ভাই। মোতালেব ভাইরে অনেকেই চেনেন। এই যে কীভাবে প্যাকেট কাটছে দেখেন। প্যাকেট কাটার পরে কিভাবে চারা রোপণ করতে হয় সেটাও আমাদের মোতালেব ভাই দেখাই দেবে। মোতালেব ভাই দেখান, এবারটা কি করবেন?
বসাই দেবো জায়গায়।
বসাই দিবেন।
সোজা করে গাছটা।
সোজা করে বসাই দিয়ে তারপরে গোড়ায় মাটি দিচ্ছেন।
হ্যাঁ, ঝুরো মাটি চারিপাশে দিয়ে
ঝুরো মাটি না?
দিয়ে ভালো করে গাছ দিয়ে।
গাছে দিয়ে। এখন যদি বৃষ্টি না হয় তাহলে পানি কবে দিতে হবে?
পানি আপাতত এখন দেওয়া লাগবে না, হ্যাঁ, এটি শিকড় দিয়ে দেবে।
নরম আছে, এতেই হবে। শিকড় দিয়ে দেবে না? তা শিকড় দেওয়ার কতদিন পরে পানি দেওয়া যাবে আর সার দেওয়া যাবে?
শিকড় দিয়ে আর মনে করেন যে পানি তো শুকিয়ে গেলে বোঝা যাবে যে পানি চাচ্ছে গাছে।
গাছে চাচ্ছে, তাই না? সার কতদিন পরে দেওয়া যাবে? এক মাস?
15 দিন পরে, এক মাস না, 15 দিন পরে দেওয়া যাবে।
15 দিন পরে না? এই যে কমপ্লিট হয়ে গেল না? আমরা এভাবেই চারা রোপণ করি, আপনারা আমাদের থেকে চারা ক্রয় করলে এইভাবেই রোপণ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।